ভারতবর্ষের অন্যতম সফল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ কি করে সেটা নিয়ে সবার কৌতূহল খুব তুঙ্গে, এবং অনেকে তো এটাও বলে যে নরেন্দ্র মোদীর পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর প্রথম এবং প্রধান দাবিদার হচ্ছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি দুবার জয়লাভ করে মুখ্যমন্ত্রীর পদে আছেন। আপনি জানেন কি তার সম্পত্তি কত? কারণ যোগী আদিত্যনাথ নিজে একজন যোগী মানুষ, একজন সাধু মানুষ। তার সম্পত্তি জানার কিন্তু আগ্রহ সাধারণ মানুষের মধ্যে আছে। আমরা এই ভিডিওতে আলোচনা করব উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার সম্পত্তি কত, আগে কত ছিল, এখন কত আছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তা বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম, যোগী আদিত্যনাথ যখনই দেশের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী নেতাদের কথা আসে তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নাম প্রথমে আসে। তার কাজের ধরন, সিদ্ধান্ত এবং বুলডোজার নীতি নিয়ে তিনি সবসময় আলোচনায় থাকেন। কিন্তু আপনি কি জানেন যে যোগী কত ধনী, তার মোট সম্পত্তি কত এবং তার মাসের বেতন কত? আপনিও যদি এই প্রশ্নগুলোর উত্তর পেতে চান তাহলে একটু সময় করে পুরো ভিডিওটা একদম দেখুন। যোগী আদিত্যনাথের মোট সম্পত্তি অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম অর্থাৎ এডিআর এর গবেষণার রিপোর্ট অনুসারে দেশের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তি বাহান্ন দশমিক পাঁচ নয় কোটি টাকা। এই তালিকায় উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির কাছে যোগী আদিত্যনাথের চেয়ে চার গুণ বেশি সম্পত্তি রয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের মোট সম্পত্তি এক দশমিক পাঁচ চার কোটি টাকা, যা অন্যান্য মুখ্যমন্ত্রীদের তুলনায় অনেকটাই কম। আগে কত সম্পত্তি ছিল যোগীর? যোগী আদিত্যনাথ দু হাজার সতেরো সালে এমএলসি নির্বাচিত হওয়ার সময় তার সম্পত্তি ছিল পঁচানব্বই দশমিক নয় আট লক্ষ টাকা। পঁচানব্বই লক্ষ নয় আট মানে আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই লক্ষ আটানব্বই হাজার টাকা। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনের সময় তার সম্পত্তি বাহাত্তর দশমিক সতেরো লক্ষ। বর্তমানে তার সম্পত্তি বেড়ে হয়েছে এক দশমিক চুয়ান্ন কোটি টাকা। যোগী আদিত্যনাথের কাছে কি কি আছে? অস্ত্র আছে এক লক্ষ টাকার একটি রিভলভার এবং আশি হাজার টাকার একটি রাইফেল আছে। গাড়ি আছে দু হাজার চোদ্দো সালে তার কাছে টাটা সাফারি, ইনোভা এবং ফরচুনের মতো তিনটি বিলাসবহুল গাড়ি ছিল। সোনা রূপো, তার কাছে কুড়ি গ্রাম সোনার কুণ্ডল এবং দশ গ্রাম রুদ্রাক্ষের সোনার চেন রয়েছে। অন্যান্য সম্পত্তি সিএম যোগীর কোনো অচল সম্পত্তি, সিএম যোগীর কোনো অচল সম্পত্তি নেই। সিএম যোগীর বেতন কত? যোগী আদিত্যনাথ একজন সাধুর মতো জীবনযাপন করেন, তবে তিনি দেশের তৃতীয় সবচেয়ে দামি মুখ্যমন্ত্রী। তার বেতন এবং ভাতা নিচে দেওয়া হলো, সেটা দেখে নিন। মাসিক বেতন হচ্ছে তিন দশমিক পঁয়ষট্টি লক্ষ টাকা, মানে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা মাসের বেতন। আর বেসিক বেতন হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মানে দেড় লাখ টাকা। ডিএ হচ্ছে নব্বই হাজার টাকা, ট্রাভেল অ্যালাউন্স হচ্ছে বান্ন হাজার টাকা। এই হচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সম্পত্তির পরিমাণ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।